আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস গণিত সিলেবাস ও মানবন্টন পর্ব তিন, বিচ্ছিন্ন গণিত। এখানে থাকবে তিন নম্বর। এক, এখানে থাকবে চারটি অংশ, এক সেট, দুই বিন্যাস ও সমাবেশ, তিন পরিসংখ্যান, চার সম্ভাব্যতা। এই অধ্যায় ছাড়াও কিছু কিছু টপিক থেকে মাঝে মাঝে প্রশ্ন করা হয়। এই অধ্যায়গুলো ছাড়াও এবং মাঝে মাঝে বাইরে থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে গেন ঐকিক নিয়ম, দুই ট্রেন ও গতিবেগ, তিন নৌকা ও স্রোত, চার নলকূপ ও চৌবাচ্চা, পাঁচ সময়, দূরত্ব ও গতিবেগ, ছয় কাজ ও দিন, সাত মিশ্রণ।